নজর রাখবো পরবর্তী সংবাদে। মোহনপুরে নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। মোহনপুর মণ্ডলের উদ্যোগে আয়োজিত অটল স্মৃতি নকআউট ক্রিকেট টুর্নামেন্ট আজ উদ্বোধন করা হলো। এই বিশেষ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধক হিসেবে ছিলেন মন্ত্রী রতনলাল নাথ। মোহনপুর দ্বাদশ শ্রেণীর স্কুল বিদ্যালয় মাঠে শুভারম্ভ হয়। টুর্নামেন্টের উদ্বোধক হিসেবে ছিলেন রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ, সাথে ছিলেন মণ্ডলের অন্যান্য নেতৃত্বরা। খেলায় যারা চ্যাম্পিয়ন হবে তাদেরকে দেওয়া হবে পালসার বাইক এবং তার পাশাপাশি অন্যদিকে রানার্সদের দেওয়া হবে স্কুটি এবং তার পাশাপাশি ম্যান অফ the ম্যাচকে দেওয়া হবে বাইসাইকেল। সবকিছুকে ঘিরে আজকের এই খেলাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় স্থানীয় মহলে। অটল স্মৃতি নকআউট ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন মোহনপুরে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে মন্ত্রী রতনলাল নাথের কি বক্তব্য শুনুন।
ধন্যবাদ দিই। এবং আপনারা অনেকে জানেন ক্রিকেট খেলা এমন একজন আমাদের ইন্ডিয়া, এখন যারা আপনারা বিরাট কোহলি থেকে আরম্ভ করে ধোনির নাম আপনারা জানেন, কিন্তু এর আগে কপিল দেব, মহেন্দ্র অমরনাথ, ফারুক ইঞ্জিনিয়ার বিখ্যাত উইকেট কিপার, ফারুক ইঞ্জিনিয়ার বিখ্যাত উইকেট কিপার আমাদের রয়েছেন। আপনারা একজনের নাম জানেন চন্দ্রশেখর, খুব সম্ভব চন্দ্রশেখর নাম, বিখ্যাত স্পিনার। এবং বিশন সিং বেদি।
রতনাথের বক্তব্য আপনারা শুনলেন। মন্ত্রী রতনলাল নাথ যেমনটা জানালেন, এই ক্রিকেট টুর্নামেন্ট এলাকার যুব সমাজকে নেশা থেকে বের করে আনা এবং খেলাধুলার প্রতি মনোনিবেশ করার জন্যই আয়োজন, যা শুধুমাত্র মোহনপুর নয়, রাজ্যের প্রতিটা জেলাতেই অনুষ্ঠিত হচ্ছে। যুব সমাজকে যাতে খেলাধুলোর দিকে বেশিভাবে মনোনিবেশ করা যায়, তাহলে তাদের মননশীল এবং চিন্তাশীলভাবে তাদের গড়ে তোলা সম্ভব হবে পড়াশোনার পাশাপাশি। এবং যে কুপ্রভাব রয়েছে নেশার সমাজের বুকে, যুব সমাজের উপরে, সেই কুপ্রভাব থেকে অনেকটাই এড়িয়ে বা বেরিয়ে আসতে পারবে যুব সমাজ। তাই মোহনপুরের বিশেষ উদ্যোগ, মোহনপুরের এই উদ্যোগকে কেন্দ্র করে সকলের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। খেলাধুলার মধ্যে প্রত্যেকের দৈহিক এবং মানসিক দৃঢ়তার পাশাপাশি খেলাধুলার মধ্য দিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐতিহ্যের বাতাবরণ, ঐতিহ্যের মেলবন্ধন তৈরি হয় প্রত্যেকের মধ্যে। তাই এই বিশেষ আয়োজন মোহনপুর মণ্ডল নিয়েছে এবং যেখানে মোহনপুরে আজকের এই খেলার উদ্বোধনকে কেন্দ্র করে খেলোয়াড় থেকে শুরু করে সাধারণ সংশ্লিষ্টদের উৎসাহ পরিলক্ষিত হয়। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।